আমি আবার বলছি যে SIR আমরা বিরুদ্ধে নয়, কিন্তু অযাচিতভাবে যদি অন্যায়ভাবে একটি লোক ভোটার তালিকা থেকে বাদ নাম পড়ে, আমি সাবিনা ইয়াসমিন মোথাবাড়িকে লণ্ডভণ্ড করে রেখে দিব, এটা মনে রাখবেন।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। SIR নিয়ে আতঙ্ক তৃণমূলে, বৈধ ভোটারদের নাম বাদ যেতে পারে এই আশঙ্কা করে ইতিমধ্যেই সরব হয়েছে টিএমসি। আবার SIR করলে অবৈধ বাংলাদেশি রোহিঙ্গা ভোটারদের নাম বাদ যাবে বলে দাবি বিজেপির। এরই মাঝে SIR কেন্দ্র করে রাজ্যের এক মন্ত্রীর মন্তব্যকে ঘিরে ছড়ালো চাঞ্চল্য। SIR করে ভোটার তালিকা থেকে একটি বৈধ নাম বাদ গেলে মোথাবাড়ি লণ্ডভণ্ড করে দেবো, এমনটাই হুঁশিয়ারি মন্ত্রী সাবিনা ইয়াসমিনের। তৃণমূল নেত্রীর কাছে এতটুকু আশা করাই যায়।
নিয়ে শুধু একটি কথা বলবো, বাংলার মধ্যে আমার মনে হয় পশ্চিম বাংলার মধ্যে SIR নিয়ে আমি যখন বুঝতে পেরেছিলাম যে SIR নিয়ে কিছু একটা হতে যাচ্ছে এবং ডিটেলস যখন আমি পড়তে গেলাম, প্রথম কালিয়াচক টু ব্লকে বিডিওকে ডেপুটেশন আমি দিয়েছিলাম, কেউ দেয়নি তখন ভারতবর্ষ মানে পশ্চিম বাংলা। আমরা ডেপুটেশন দিয়েছি SIR কে নিয়ে, কারণ যে ডেটাগুলো SIR এটার বিপক্ষে আমি কিন্তু ব্যক্তিগতভাবে নই SIR বিপক্ষে, কারণ একটা সিস্টেম আছে লোকসভা এবং বিধানসভার আগে সংযোজন, ভোটার লিস্টের সংযোজন বিয়োজন, সেটা প্রত্যেকবারই কিন্তু এটা হয়। কিন্তু আজকে SIR নামে যেগুলো ক্রাইটেরিয়া দিয়ে দেওয়া হচ্ছে, পক্ষান্তরে SIR এর নাম করে দিয়ে তাদেরকে এনআরসি করার যে একটা প্রচেষ্টা চলছে, সেটার বিরুদ্ধে কিন্তু আমরা আমরা SIR এর যে সংযোজন বিয়োজনের ভোটারের কাজ, তার বিরুদ্ধে কিন্তু আমরা নই, তাতে আমরা আছি। কিন্তু এত তড়িঘড়ি করে নিশ্চয়ই এটা করতো, কিন্তু সর্বদল সবাইকে নিয়ে মিটিং করে কিভাবে করা যায়, কিভাবে এটাকে লাঘব করা যায়, একটু সময় দিয়ে আরো এটা আমাদের করা উচিত ছিল। আমি প্রশ্ন ছুড়ে দিতে চাই, দু হাজার আট সালে দু হাজার আট সালে হামিদপুর চরে যখন আমি জেলার সভাধিপতি ছিলাম, তারা ছিল ঝাড়খণ্ডে, আমি সভাধিপতি থাকাকালীন সেই হামিদপুর চরকে ভোটাধিকার দিয়ে দিয়ে প্রথম তারা ভোটাধিকার পায় দু হাজার আট সালে। তারা কোথা থেকে নিয়ে আসবে দু হাজার দুই সালে তাদের ভোটার লিস্টের নাম? তো এগুলো তো আলোচনা করার জায়গা দেওয়া উচিত ছিল, কেন আজকে আলোচনা হলো না? আজকে কেবি ঝাউমারা ইলিগেল ইরোশনে পুরো অঞ্চল চলে গেছে, এবং সেখানে আমরা দেখতে পেলাম বাঙ্গিটোলা অঞ্চলের যে যে অনলাইনে নাম রয়েছে, প্রথম পাতা আছে, লাস্ট পাতা আছে, প্রায় সাড়ে চারশো লোকের সেখানে ভোটার লিস্টে নাম নেই। তাহলে সেই সাড়ে চারশো লোক যেখানে দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম পাওয়া যাচ্ছে না, তাদের কি হবে?
এবং আপনাদের বলে দিতে চাই, আমি আবার বলছি যে SIR আমরা বিরুদ্ধে নয়, কিন্তু অযাচিতভাবে যদি অন্যায়ভাবে একটি লোক ভোটার তালিকা থেকে বাদ নাম পড়ে, আমি সাবিনা ইয়াসমিন মোথাবাড়িকে লণ্ডভণ্ড করে রেখে দিব, এটা মনে রাখবেন।
মোথাবাড়ির একটি বিজয়া দশমী অনুষ্ঠানে উপস্থিত হয়ে, মানে তৃণমূল আয়োজিত সেই বিজয়া অনুষ্ঠানে তিনি বললেন, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। সঙ্গে বললেন, হিন্দু ভাইরা আপনারা এখান থেকে চলে যাবেন না, আপনাদের সম্মান জানানোর জন্য। যারা বিজেপি মনোভাব তাদের জন্য আজকের এই অনুষ্ঠান। মানে আপনি হঠাৎ জেগেছেন, আপনার এলাকায় হিন্দু মুসলমানের কোথায় ছিলেন দিদিমণি? আপনি বলছেন লণ্ডভণ্ড করে দেবেন, মানে করে দেবেন। যদি কারুর নাম দক্ষিণ মালদায় কারুর নাম যদি ভোটার লিস্ট থেকে বাদ দেয় ইলেকশন কমিশন, অর্থাৎ ভারতবর্ষের অন্যতম প্রধান স্ট্যাচুটারি কনস্টিটিউশনাল বডি, যারা মানুষের ভোট দেওয়ার অধিকারকে সুরক্ষিত করে, তাদেরকে আপনি ধমকি দিচ্ছেন। আপনি বলছেন লণ্ডভণ্ড করে দেব। কেননা আপনি জানেন যে এই ভোটার লিস্ট থেকে অবৈধ নামগুলো যদি বাদ যায় তাহলে আপনার জিততে অসুবিধা হবে। আপনি জানেন যে আপনারা রিগিং করে জিতেছেন, ভোট লুট করে জিতেছেন, মানুষের ম্যান্ডেট আপনাদের পক্ষে নেই।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।